তো বাবুরে ভাই, জীবনে এত কখনো ভয় পাইনি যতটা সেদিন মাছের বাজারে পেয়েছিলাম। ভাই আমি একজন সাদাসিধা মানুষ, গেলাম ফ্রেশ মাছ কিনতে। সে দোকানদার আমাকে দেখে এমন করে হাসলো যেন আমি তার মেয়েকে বিয়ে করতে এসেছি। আর দোকানদারটা আমাকে বলল যে দেখো ভাই, একদম ফ্রেশ মাছ, আজকেই সকালবেলায় সমুদ্র থেকে লাফিয়ে উঠেছে। আমি ওই মাছটাকে নাকের কাছে নিয়ে একটু গন্ধটা শুঁকলাম। অমনি আমার নাকটা কি বললো জানো? ভাই তুমি তোমার পথ চলো, আমি আমার। মনে হলো যে আমার পূর্বপুরুষের আত্মা উঠে এসে আমাকে বলছে, ভাই এটা কি? ভাই গন্ধটা এমন, মনে হলো ওই মাছটা শেষবার ফ্রেশ ছিল কবে জানো? সেই লোকসভা নির্বাচনের সময়। আমি সেই দোকানদারটাকে বললাম যে দাদা মাছটা একটু গন্ধ করছে না? সেই দোকানদার এক সেকেন্ডও দেরি না করে কি বললো জানো? ওটা ফ্রেশ মাছের সুগন্ধ, ঘ্রাণ নিন ঘ্রাণ। আমি মজা করে দোকানদারটাকে বললাম যে দাদা মাছটা নড়ছে না কেন? দোকানদার আমাকে বলছে ভাই এখন শীত পড়েছে তো ওই জন্য। মানে কি ভাই, ওটা মাছ না স্যামসাং ফোন যে শীতকাল এলেই হ্যাং করে? দোকানদারটা আমাকে বলছে যে দেখো ভাই, যদি এই মাছটা ফ্রেশ না হয় তাহলে কি তোমাকে এত সস্তায় দিই? আমি মনে মনে ভাবলাম যে সস্তার জিনিস তো মানুষ সাধারণত কিনে, কিন্তু এই মাছটা তো দেখে মনে হচ্ছে হাসপাতালের বর্জ্য আবর্জনা। সেই দোকানদারটা আবার বলা শুরু করলো, ভাই আপনি এই মাছটা নিন, ঘরে গিয়ে গরম করলে মাছ ফ্রেশ হয়ে যাবে। মানে কি দাদা, এটা মাছ না ম্যাগি যে গরম করলে রিফ্রেশ হয়ে যাবে? আমি তখন বললাম যে দাদা দেখো এটা পচা মাছ। সে দোকানদার ফুল কনফিডেন্সে আমাকে কি বললো জানো? ভাই এটা পচা মাছ হলে কি এত ঝকমক করতো? দেখো মাছটা ঝকমক করছে ঠিকই, কিন্তু এটা সেই ফ্রেশ হওয়ার ঝকমক না, বরং ব্যাকটেরিয়ার ডিস্কো পার্টির লাইট। তারপরে দোকানদার যখন দেখলো যে আমি কিছুতেই মাছটা নিচ্ছি না, সে এমন একটা ডায়লগ মারলো আর কি বলবো। সে দোকানদারটা আমাকে বলছে যে দেখো শেষ কাস্টমার, কিন্তু তুমি এই মাছটা না নিলে আমি নিয়ে চলে যাব। আমি মনে মনে বললাম যে দাদা প্লিজ তুমি এটা নিয়ে যাও, তুমি আর এই মাছ দুজনেই সুখে থাকো, কিন্তু আমার শরীরটাকে একটু শান্তিতে থাকতে দাও। তারপরে ওই দোকানদারের একটা লাইন আমাকে এমনভাবে ধাক্কা দিয়েছে কি বলবো। সে বলছে যে ভাই মাছটা যদি পচা হয় তাহলে কোনো মাছি বসতো না। আমি তখন দাদাটাকে বললাম যে মাছি বসেছিল কিন্তু গন্ধে অজ্ঞান হয়ে গেছে। ওই মাছিটাও হয়তো মনে মনে বলছে ভাই আমি চলে গেলাম, আমার কেরিয়ারটা রিস্কে। তারপরে ওই দোকানদারটা মাছের দিকে এমন করে তাকালো যেন এই মাছটা জীবিত, আর ওই দোকানদারটা ওই মাছের প্রেমে পড়েছে। দোকানদারটা আমাকে বলছে ভাই দেখো চোখ দুটো কত সুন্দর মাছের। আমি তখন ওই দাদাটাকে বললাম যে দাদা ও যে চোখটা খুলে আছে, কারণ ও এখনো বুঝতে পারছে না কি অপরাধে আপনার দোকানে এই মাছটাকে বিক্রি করা হচ্ছে। তার পরের মুহূর্তে ওই দোকানদারটা মাছটাকে হাতে তুলে একটা ঝাঁকি দিল, যেন সে দেখাতে চাইছে যে মাছটা এখনো মুভ করছে। আমি দাদাটাকে অবাক হয়ে বললাম যে দাদা মাছটা নড়ছে না, আপনার হাতটা নড়ছে। এত কিছুরও পরে সে দোকানদার আমাকে বলছে ভাই বুঝতে পারছেন না, ফ্রেশ মাছ এমনই হয়। তারপরে খামাখাই দোকানদারটা আমার উপর রেগে গেল আর আমাকে বলছে মাছটা না নিলে আপনি মিস করবেন। আমি তখনও দাদাটাকে বললাম যে দাদা দেখো আমি নিজেকে আর আমার পরিবারকে মিস করতে চাই না। তারপরে আমি যখন চলে আসতে চাইছিলাম, পিছন থেকে দোকানদার আমাকে চিৎকার করে বলল ভাই কাল আবার আসবেন।
আমি তখন মনে মনে বলছি যে দাদা থাক, কালকে আমি ডাক্তার দেখাবো, আজকে আমি তোমার পচা মাছের গন্ধ শুকেছি, একবার ফুসফুসটা চেক করে নেওয়া উচিত। আর সেই মাছটা সেই দোকানেই পড়ে রইল। আর দেখে মনে হলো সেই মাছটা বলছে, আমাকে যেই না খেয়ে চলে গেলেন, আপনি একজন বুদ্ধিমান মানুষ। সব মিলিয়ে আমি একটা জিনিস শিখলাম, জীবনে সবার কথা বিশ্বাস করা যায়, কিন্তু ফ্রেশ মাছ যে বলে তাকে নয়।